প্রচুর ঘুমের মধ্যে। চাচা আসসালামু আলাইকুম, কি হয়েছে, ঘুমান কেন?
না এমনি এমনি
হ্যাঁ উঠুন দিহি, ভাড়াটার মারছুন কিছু?
মারছি কিছু।
একশো টাকা দিন, একশো টাকা দিন, লাগবো একশো টাকা।
হ্যাঁ দিলে।
একশো টাকাই মারছুন, একশো টাকা মারছুন, একশো টাকা দিছুন।
হ্যাঁ হ্যাঁ
আরে দুপুরে খাইছি না, খাই গা জায়গা তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ তাহুন মন খারাপ করছুন আবার?
না মন খারাপ কে একশো মারছিলাম।
একশো টাকা মেরে ঘুমাইতেছুন, আর টাকা পয়সা দরকার নাই, তে মারুন জায়গায় বয়ে রয়েছুন কে রে?
হ্যাঁ দরকার তো আছে, চেয়ার দরকার আছে।
একশো কামাইছুন, একশো যাচ্ছুন, এটা আবার কেমন হিসাব করলেন?
একশোই মারছি।
চিন্তা করেন, একশো টাকা চাইলাম, একশো টাকা মারছে, একশো টাকা দিয়ে দিছে। তাহলে আপনি ঘুমের কারণ কি? মানে বাড়িতে কি ঘুমাই না নি?
এমনি
পোলা মায়া নাই?
আছে আছে ছয়জন,
কয়জন? ছয়জন, মাশাল্লাহ। ছেলে কয়টা?
তিনটে ছেলে তিনটে মেয়ে।
ও, এরা কি কর্ম করে না?
কে আর করে আধা মাথা।
হ্যাঁ রে, আপনার বাড়ি কই?
যশোধর নুর হোসেন।
যশোর। নাম কি আপনার? নুর হোসেন।
জি
এখন তো রিক্সাটা কি আপনার নিজেরই নাকি ভাড়া?
না মানুষের।
ও মাইনসে দুল হয়ে যায় পরে আরেক বিপদ পড়তেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনি এমনি ঘুমানোটা কি ঠিক হইতাছে?
না
এটা এটার হাজিরা কত, মানে কত দিতে হয় রিক্সাটা?
হাজিরা আড়াইশো।
আড়াইশো। আড়াইশো দেওয়ার পরে অবশিষ্ট যেটা থাকবে ওটা আপনার।
হুম
আচ্ছা তাহলে একটা কাজ করি, আপনি যেহেতু ঘুমাইতেই আছেন, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আপনি যেহেতু ঘুমাইতেই আছেন, আপনার মধ্যে তো ক্লান্তি আছে নাকি? তাহলে একটা কাজ করেন, আপনার আজকের মতো আপনাকে ছুটি দিয়া দেই, দিয়া দেই ছুটি, আমার তরফ থেকে ছুটি।
কেরে
ধরেন এই টাকাটা ধরেন, আপনার জমা কত?
জমা আড়াইশো,
আড়াইশো। একদিন ইনকাম করেন কত?
একদিন ইনকাম করি পাঁচশো।
পাঁচশো। আড়াইশো আর পাঁচশো এদিকে হিসাব করি না। আসলে পুরুষ মানুষের জীবনই এমন হওয়া দরকার। এই যে আমরা যে ঘাম যে হয় না, এনতে আপনার টাকার গন্ধ বের হওয়া উচিত। আপনি মানেন এটা? নাহলে এই পুরুষের কোনো দাম নাই। উনি আইসা আড়াইশো টাকা রিক্সা বাড়ালো, আইসা বৈশা রয়েছে, ঘুমাইতেছে, হইলো এটা।
না,
এখন ওনারে একদিন আমি কোথায় ছুটি দিলাই, ইনকাম করলো পাঁচশো, ঠিক আছে ইনকাম, আবার এটার ভাড়া আছে আড়াইশো, সাড়ে সাতশো।
ঠিক আছে, আড়াইশো।
হেলে দেহ কইছি মিথ্যা কইছি?
না না, ঠিক আছে।
জিগা দেখা।
না ঘটনা কিন্তু সত্যি, আমি ওটা জানি।
হ্যাঁ
রিক্সাটার ভাড়া দিলাম দুই দিন, একদিনের লাভ দিলাম, হিসাব বরাবর।
আজকে ছুটি আপনার।
আরেকদিন একদিন ছুটি, আরেকদিন রিক্সা ফ্রিতে চালাইবেন, আর আপনার ভাড়া একদিন পাঁচশো। আজকে যায় সারাদিন ঘুমাইবেন, ঠিক আছে? আর এটা আপনার ক্যামেরা বন্দি করছি, তাতে কি আপনার কোনো সমস্যা আছে?
না ও যাই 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 যাই
জান গা, আজকে বাড়ির ছুটি, ঠিক আছে? খুশি আছেন তো?
খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ।
খুশির কথা কই না তো।
আয় হ্যাঁ, এই চাচা কিন্তু অনেক খুশি হয়েছে, ঠিক আছে? যান যান, ওইটা যান। আচ্ছা, উনি হচ্ছে আমার ফলোয়ার।
ভাই আপনি, ও ভাই আমি ইউটিউবে আপনার ছবি অনেক দিন, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভালো আছেন ভাইয়া? আহ ভাইয়ের নাম কি?
অনেক ছবি দেই আপনার।
হ্যাঁ, আর আপনার নাম কি?
তাজুল ইসলাম। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, দুইজনই হচ্ছে আমার ফলোয়ার, ভিডিও দেখেন।
জি ভাই,
আচ্ছা ধন্যবাদ। ও চাচা হচ্ছে খুবই ক্লান্তির একটা ঘুম দিছিল, মনে হইতাছে চোখে মুখে অনেক ঘুম। আমি তার একদিন ইনকাম দিছি আর দুই দিনে রিক্সা ভাড়াতে দিছি, আরেকদিন আপনি ফ্রিতে চালাবেন, কি কন? ভালো হলো না?
হ্যাঁ ভালো হয়েছে।
আপনি কি আরো কোনো টেনশন মেনশন করতেছেন?
না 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 না, টেনশন নাই, আবার যাবো।
তা আটটা মিলেন আমার সাথে, সোজা বাড়ির যান আজকে। যান যান, সমস্যা নাই।
সাবধানে যান।
চাচার আপনি দেখছুন, চাচার কিন্তু একদম কঠিনতম কঠিন ঘুম, এত ঘুমের মধ্যে ছিল যা বলার মতন না।
হ্যাঁ দেখছি, কঠিন ঘুম, ঠিক আছে।